আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চীনে মসজিদের গম্বুজ ভেঙে এগুলি কি করা হচ্ছে? শেষ বড় আরবি ধাঁচের মসজিদ থেকে গম্বুজ উধাও, জানাবো এর বিস্তারিত। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চীনে শত শত মসজিদ বন্ধ করে দিয়েছে দেশটির ইসলাম বিদ্বেষী কর্তৃপক্ষ। আবার কোথাও কোথাও মসজিদের ব্যাপক অবকাঠামো ব্যাপক পরিবর্তন এনেছে। এই ধারাবাহিকতায় মসজিদের চেহারাই পাল্টে ফেলা হয়েছে। গম্বুজ ও মিনার অপসারণ করে সেখানে যুক্ত করা হয়েছে চীনা ধাঁচের ছাদ। চীনের ছোট্ট শহর সাদিয়ান, সেখানেই অবস্থিত সাদিয়ান গ্র্যান্ড মসজিদ। দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় ইউনান প্রদেশে অবস্থিত এই মসজিদটি সবচেয়ে বড় ও জাঁকজমকপূর্ণ। আরব অবকাঠামোতে তৈরি মসজিদটি বিশাল আকৃতির গম্বুজ ও মিনার দিয়ে তৈরি হয়েছিল, কিন্তু কালের বিবর্তনে এখন সেই পুরনো শৈলী আর নেই। একে একে মসজিদটির গম্বুজ উচ্ছেদ করে রূপরেখা পাল্টে দিয়েছে চীন সরকার। শনিবার দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। ইসলামিক স্টাইলের বৈশিষ্ট্য ধরে রাখা চীনের সর্বশেষ মসজিদ ছিল সাদিয়ানের গ্র্যান্ড মসজিদটি। গত বছর পর্যন্ত একুশ হাজার বর্গমিটারের মসজিদ ভবনটির মাথায় টাইলসের সবুজ গম্বুজ ছিল। একটি অর্ধচন্দ্র, চারটি ছোট গম্বুজ ও উঁচু মিনারের সমন্বয়ে সজ্জিত ছিল এটি। দুই হাজার বাইশ সালের স্যাটেলাইট চিত্রেও দেখা যায় মসজিদের প্রবেশ পথটি উজ্জ্বল কালো টাইলস দিয়ে তৈরি, একটি বড় অর্ধচন্দ্র এবং তারা দিয়ে সজ্জিত। তবে এই বছরের স্যাটেলাইট চিত্র এবং প্রত্যক্ষদর্শীদের বিবরণে দেখা যায় মসজিদের গম্বুজটি সরানো হয়েছে এবং হান চীনা স্টাইলের প্যাগোডার ছাদ দিয়ে তা প্রতিস্থাপন করা হয়েছে। মিনারগুলো ছোট করে প্যাগোডার টাওয়ারে রূপান্তরিত করা হয়েছে। শুধু অর্ধচন্দ্র এবং তারা টাইলসের একটি ক্ষীণ চিহ্ন দৃশ্যমান রয়েছে। স্থাপত্য শৈলীর পাশাপাশি গ্র্যান্ড মসজিদে আনা আরেকটি পরিবর্তন হল ভবনের সামনের অংশে সোনার প্রলেপযুক্ত আরবি লেখার নিচে নতুন করে চীনা অক্ষর যুক্ত করা হয়েছে। চীনা লেখাটি হল সর্বোচ্চ সত্যের রাজকীয় প্রাসাদ, যা একটি তাওবাদী শব্দ। বিশেষজ্ঞরা বলছেন, সর্বশেষ সংস্কারের মধ্য দিয়ে দেশটির মুসলমানদের উপাসনালয়গুলোকে চাইনিজ স্টাইলে করার জন্য একটি সরকারি প্রচারণা সমাপ্ত হলো। মূলত দুই হাজার আঠারো সালে চীন সরকার ইসলামের সিনিফিকেশন নিয়ে পাঁচ বছর মেয়াদী একটি পরিকল্পনা প্রকাশ করে। পরিকল্পনার একটি অংশ ছিল বিদেশি স্থাপত্যশৈলী প্রতিরোধ করা এবং ইসলামী স্থাপত্যগুলো চীনা বৈশিষ্ট্যে পূর্ণ করা। চীনা কমিউনিস্ট পার্টির ফাঁস হওয়া একটি মেমোতে দেখা গেছে, স্থানীয় কর্তৃপক্ষকে আরও ভেঙে ফেলার এবং কম নির্মাণের নীতি মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছিল। এর আগেও সাদিয়ান থেকে একশো মাইলের কম দূরত্বে অবস্থিত ইউনানের আরেক ঐতিহাসিক মসজিদ নাজিয়াং এও সম্প্রতি সংস্কারের মাধ্যমে ইসলামিক বৈশিষ্ট্যপূর্ণ অবকাঠামোগুলো সরিয়ে ফেলা হয়েছে।
তবে এমন ঘটনায় প্রতিবাদ জানাচ্ছে দেশটিতে অবস্থানকারী স্থানীয় হুই মুসলিম বাসিন্দারা। নিউ ইয়র্ক ভিত্তিক চীনা হুই কর্মী মাজু বলেন, চীনা সরকারের এই সংস্কার ধর্ম ও জাতিসত্তা ধ্বংস করার একটি স্পষ্ট বার্তা। মসজিদগুলোর পুনর্নির্মাণের বিরোধিতাকারী আরও একজন হুই মুসলিম বলেন, সাদিয়ান মসজিদ শুধু সাদিয়ান নয়, সব মুসলমানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা একটা বড় ক্ষতি। ধর্ম নিয়ে লেখা বই the souls of চায়নার লেখক ইয়ান জনসন বলেন, এই মসজিদের দুঃখজনক ইতিহাস, বিশেষ করে হান উগ্র জাতীয়তাবাদের কবলে পড়ে ধ্বংস হয়েছিল। এখন নতুন করে মসজিদটির পুনর্গঠন ও পুনর্নামকরণ স্থানীয় জনগণের বিশ্বাস ও সাংস্কৃতিক ঐতিহ্য মুছে ফেলার আরেকটি প্রচেষ্টা।